দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের নিউজটি দেখছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। নেতানিয়াহুর বিরুদ্ধে গুরুতর অভিযোগ গোয়েন্দা প্রধানের। অপরদিকে ইসরায়েলে হুতির ক্ষেপণাস্ত্র হামলা, বাজল সাইরেন। এরপর দেখবেন কাশ্মীর হামলা গোয়েন্দা ব্যর্থতা, বিরোধীদের নিশানায় মোদি। অপরদিকে ইসরায়েলে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। এবং সর্বশেষে জানিয়ে দিব লেজার অস্ত্রে কেন এত ঝুঁকছে ইরান। তবে শুরুতেই বন্ধুদের প্রতি ছোট্ট একটি বিনীতভাবে অনুরোধ থাকবে, নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। দেখুন বিস্তারিত। দখলদার ইসরায়েলি ফের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেন। দেশটির সামরিক বাহিনী সম্প্রতি ইসরায়েলের বাণিজ্য ও কৌশলগত শহর হাইফা এবং তেল আবিবের উপকূলীয় এলাকা জাফায় ব্যালিস্টিক ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এ খবর নিশ্চিত করেছেন। বুধবার এক বিবৃতিতে ইয়াহিয়া সারি বলেছেন, আমাদের ক্ষেপণাস্ত্র ইউনিটগুলো ইসরায়েল অধিকৃত হাইফার একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হাইপারসনিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছেন। এই ক্ষেপণাস্ত্র সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে এবং শত্রু পক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা একে প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। তিনি আরো বলেছেন, এই হামলার ফলে হাইফা শহরে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং অনেক ইসরায়েলি গোপনে আশ্রয় নিয়েছে ও মৃত্যুবরণ করেছে। সারি আরো জানিয়েছেন, আমাদের ড্রোন ইউনিটগুলো জাফা শহরে একটি কৌশলগত স্থাপনা আঘাত এনেছে। তবে এই হামলার ক্ষয়ক্ষতি বা বিস্তারিত তথ্য এখনো প্রকাশিত হয়নি। ইয়েমেনি সামরিক মুখপাত্র এ সময় স্পষ্ট করে বলেছেন, আমাদের জনগণ গাজার ওপর চলমান আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত এই প্রতিরোধ চালিয়ে যাবে। এটি আমাদের জাতীয় ও নৈতিক দায়িত্ব। ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হওয়ার পর ইয়েমেন থেকে এর আগেও বহুবার লোহিত বা ভূমধ্য সাগরের অভিমুখে ড্রোন বা ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটেছে। কিন্তু সম্প্রতি সরাসরি তেল আবিব ও হাইফার মতো অঞ্চলে ব্যালিস্টিক ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ এই আঞ্চলিক সংঘাতের এক নতুন মাত্রা যোগ করেছে। ইয়েমেনের হুতি নেতৃত্বাধীন সরকার মূলত দীর্ঘদিন ধরেই ইসরায়েলের বিরোধী অবস্থানে রয়েছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তারাও নিজেদেরকে মুক্তির যুদ্ধের অংশীদার হিসেবে ঘোষণা করেছে। বিশ্লেষকরা বলছেন, ইয়েমেনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহারের দাবি সত্য হলে এটি মধ্যপ্রাচ্যের একটি বিপজ্জনক সামরিক উন্নয়ন, আর এর ফলে এই অঞ্চলে একটি বড় ধরনের সংঘাতের আশঙ্কা রয়েছে। কেননা ইসরায়েল এখন আর কেবল গাজা নয়, বরং উত্তরে হিজবুল্লাহ এবং পশ্চিমে ইরানপন্থী মিলিশিয়া ও ও দক্ষিণে ইয়েমেনি হুতিদের রণনীতি সামলাতেও বাধ্য হচ্ছে। সূত্র মেহের নিউজ। অপরদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে গুরুতর অভিযোগ গোয়েন্দা প্রধানের। ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেতের প্রধান রোনেন বার প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন। সুপ্রিম কোর্টের দেওয়া বিবৃতিতে তিনি বলেছেন, নেতানিয়াহু তাকে বরখাস্ত করার চেষ্টা করছেন, কারণ তিনি তার ব্যক্তিগত ও রাজনৈতিক স্বার্থ রক্ষার অবৈধ আদেশ মানতে রাজি হননি। বেনেট বার দাবি করেছেন, আদালত এই বরখাস্তর আদেশ আপাতত স্থগিত করেছেন এবং বিষয়টি তদন্ত নির্দেশ দিয়েছেন। এর মধ্যে নেতানিয়াহুর বিরুদ্ধে দেশ জুড়ে বিক্ষোভে নেমেছে সাধারণ মানুষ। তাদের অভিযোগ, প্রধানমন্ত্রী দেশের গণতন্ত্রকে হুমকির মুখে ঠেলে দিচ্ছেন। অন্যদিকে নেতানিয়াহু পাল্টা অভিযোগ এনে বলেছেন, রোনেন বার বিশ্বাসঘাতকতা করেছেন, আর এই বিশ্বাস ভঙ্গই দুই হাজার তেইশ সালের অক্টোবরেই হামাসের হামলা ও ইসরায়েল গাজা যুদ্ধের পরিণত হয়েছে। তবে রোনেন বার সুপ্রিম কোর্টে জানান, বরখাস্তর বিষয়টি নেতানিয়াহু পরিকল্পনা করেন দুই হাজার চব্বিশ সালে নভেম্বর থেকে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির মধ্যে। তিনি আরও বলেছেন, নেতানিয়াহু বারবার শিনবেতকে নির্দেশ দিয়েছেন যেন সরকার বিরোধী আন্দোলনের অংশগ্রহণকারী নাগরিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় এবং প্রতিবাদের অর্থায়নকারীদের ওপর নজরদারি চালানো হয়। আরও বিস্ফোরক অভিযোগে তিনি বলেছেন, একটি নিরাপত্তা সংক্রান্ত অনুরোধপত্রে স্বাক্ষর করতে বলা হয়েছিল, যা নেতানিয়াহুকে দুর্নীতির মামলা বিচার এড়াতে সাহায্য করতে পারত। ওই মামলা নেতানিয়াহুর বিরুদ্ধে ঘুষ, প্রতারণা ও জনগণের বিশ্বাস ভঙ্গের অভিযোগ রয়েছে। অভিযোগে আরও বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার আগেই ইসরায়েলকে সতর্ক করা হয়েছিল, কিন্তু সেই হুঁশিয়ারি উপেক্ষা করা হয়েছে। এতে ওই দিনই নিহত হন এক হাজার একশো জন এর বেশি ইসরায়েলি, আর বন্দী করা হয় প্রায় দুইশো পঞ্চাশ জনকে, যাদের মধ্যে পঞ্চাশ জনেরও বেশি এখনো গাজা আটক রয়েছে। শিনবেত সেই হামলার পিছনে ব্যর্থতা এবং হুঁশিয়ারি উপেক্ষার বিষয় তদন্ত চালিয়ে আসছে। এদিকে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে রোনেন বারের সব বক্তব্য সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করা হয়েছে। তাদের বক্তব্য বরখাস্তের পিছনে কোনো তদন্ত বন্ধ করার উদ্দেশ্য ছিল না। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত সাতই অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি অভিযানে একান্ন হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। রোনেন বারকে বরখাস্তের উদ্যোগ এবং বন্দি মুক্তি প্রক্রিয়ায় নেতানিয়াহুর ব্যর্থতা ইসরায়েলের রাজনৈতিক ও নিরাপত্তা ব্যবস্থা গভীর সংকটের ইঙ্গিত দিচ্ছে। অপরদিকে ইসরায়েলের হুতির ক্ষেপণাস্ত্র হামলা, বাজল সাইরেন। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ইসরায়েলি সেনাবাহিনী হামলার বিষয়টি স্বীকার করেছে। জানিয়েছে, ইয়েমেন থেকে নিক্ষেপ করা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের উত্তর অংশে আঘাত করে, ফলে ওইসব এলাকায় সাইরেন বেজে ওঠে। ইসরায়েল সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, বুধবার সকালে হাইফা, কিরিয়াত আতা এবং পশ্চিম গ্যালিলি সহ অধিকৃত ভূমির উত্তর দিকে বেশ কয়েকটি অঞ্চলে ক্ষেপণাস্ত্র ও মিসাইল হামলা করেছে হুতি বাহিনী। অপরদিকে লেজার অস্ত্রে কেন এত ঝুঁকছে ইরান? বিশ্বের সামরিক শক্তির ভারসাম্য আজ শুধু পরমাণু বোমা কিংবা অন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের উপর নির্ভরশীল নয়। প্রযুক্তিগত দ্রুত অগ্রগতির, বিশেষ করে এনার্জি ওয়েপন বা ডিউজ ব্রিগেডের বিকাশ যুদ্ধক্ষেত্রের এক নতুন যুগের সূচনা করেছে। ওই প্রযুক্তির অন্যতম আবিষ্কার হলো লেজার অস্ত্র, যা সব দেশে দ্রুতগামী আলোর মাধ্যমে নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে সক্ষম। একসময় এই অস্ত্র কল্পবিজ্ঞান সিনেমার সীমাবদ্ধ থাকলেও আজ বাস্তবতা, আর এই বাস্তবতাকে গ্রহণ করে ফেলেছে ইরান। ইরানের লেজার ক্ষেপণাস্ত্র প্রযুক্তি গবেষণা, ব্যবহার, সীমাবদ্ধতা ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে সাজানো এই প্রতিবেদন। লেজার অস্ত্রকে সাধারণত বলা হয় ডিউডোবিট। এটি মূলত একটি উচ্চমাত্রার ফোকাসর, যা নির্দিষ্ট লক্ষ্য শক্তি পাঠিয়ে তা গলিয়ে ফেলতে সক্ষম। অপরদিকে কাশ্মীর হামলা গোয়েন্দা ব্যর্থতা, বিরোধীদের নিশানায় মোদী। ভারতীয় গণমাধ্যম বলছে, হামলার ইঙ্গিত ছিল গত কিছুদিন ধরেই। তিনশো সত্তর অনুচ্ছেদ প্রত্যাহারের পরে জম্মু কাশ্মীরে হামলার ঘটনা শেষ হয়ে গেছে বলে নরেন্দ্র মোদী সরকার বিভিন্ন মঞ্চে দাবি করলেও গত এক বছর ধরে ছোট মাপের হামলার ঘটনা ঘটছিল। সূত্রের মতে সেই ছোট ইঙ্গিতগুলোকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিশেষ গুরুত্ব না দেওয়ায় পহেলগাঁওতে এত বড় মাপের হামলা হয়েছে বলেই আশঙ্কা করা হচ্ছে। হামলার পর ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দ্রুত শ্রীনগর পৌঁছালেও বিরোধীরা প্রশ্ন করেছেন, এমন হামলা হতে পারে সেই গোয়েন্দা তথ্য কেন ছিল না রাজ্য ও কেন্দ্র সরকারের হাতে? বিরোধীদের মতে কাশ্মীর শান্ত হয়ে পড়েছে বলে যে দাবি করা হয়েছিল তা যে ঠিক নয় তা ফের স্পষ্ট হয়ে গেছে। সীমান্ত দিয়ে অনুপ্রবেশ ধারাবাহিকভাবে চলছে। কেবল পর্যটক যাওয়া মানেই সেই এলাকা যে শান্ত হয়ে পড়েছে এমন ভাবা উচিত নয়।